আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব আমি ডায়াবেটিসে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিছু ঘরোয়া টিপস নিয়ে, যেগুলো মেডিসিন ছাড়া প্রাথমিক পর্যায়ে আপনি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ ঘরোয়া উপায়ে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তার আগে বলে দেই, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে জীবনধারার কিছু পরিবর্তন করতে হবে আমাদের। তো এই পরিবর্তনগুলো কি কি, আসলে কোন কোন বিষয়গুলো আমরা মেনে চললে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ ঘরোয়া উপায়ে প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণে রাখতে পারবো। প্রথমে আসা যাক খাদ্য নিয়ন্ত্রণ। যাদের ডায়াবেটিস রোগী রয়েছে এদের কিছু নিয়ম রয়েছে, যেমন খাদ্যকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ খাবার গ্রহণ করা যাবে না, যেমন শাক সবজি খেতে হবে, বাদাম খেতে হবে, এগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আদার্স ওয়াইজ ভাত পর্যাপ্ত পরিমাণে খাওয়া যাবে না, মানে প্রত্যেকটা খাবারই নিয়মতান্ত্রিক অনুযায়ী সেবন করতে হবে। চিনি এড়িয়ে চলতে হবে, অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণ নিষেধ, মানে না খাওয়াটাই ভালো। তবে আপনি মিষ্টি খাওয়ার জন্য কি করবেন, বিভিন্ন ফল খাবেন, যেমন আছে আপনার ফল, আপেল আছে, কমলা আছে, আঙ্গুর আছে, এগুলো থেকে আপনি প্রাকৃতিক চিনি মানবদেহে সংগ্রহ করবেন, এগুলো খেলে আপনি অনেকটাই সুস্থ থাকবেন। এছাড়াও রয়েছে দারুচিনি ও মেথি, এই দুইটা যদি আপনি ভিজিয়ে রেখে এই পানিটা আপনি পান করেন, এতে করে আপনি কি হবে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে, এতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। আমলকি ও কালো জিরার মিশ্রণ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে, এই বিষয়টি আপনার খেয়াল রাখতে হবে। প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। সিম্পললিভাবে আমি 5-6টা নিয়ম বললাম, এই নিয়মগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারবেন। খাবারের দিকে আপনার খেয়াল রাখতে হবে, চিনি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, তারপরে শর্করা যে খাবার খেলে আপনার ডায়াবেটিস বাড়ে সেই খাবারটা আপনি বিরত থাকতে হবে। এছাড়াও আপনি কি করতে হবে, কালো জিরা মেথি খেতে হবে, আমলকি খেতে হবে, মানে টক জাতীয় খাবার বেশি খেতে হবে। এবং কি আপনি প্রতিদিন সকালবেলা এবং বিকেলবেলা 30-40 মিনিট হাঁটতে হবে অথবা ব্যায়াম করতে হবে। আমি এই নিয়মগুলো যে বললাম, এই নিয়মগুলো যদি আপনারা মেনটেন করে চলেন তাহলে আপনারা প্রথম অবস্থায় যাদের ডায়াবেটিস তো অনেক তাদের ক্ষেত্রেও আলাদা, তারাও এই নিয়মগুলো ফলো করবেন। এছাড়াও যাদের নতুন ডায়াবেটিস দেখা দিয়েছে, মানে ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন, প্রাথমিক পর্যায়ে যদি এই নিয়মগুলো আপনারা অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ মেডিসিন ছাড়াই সুস্থ থাকবেন।
এবার আসা যাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আমরা কি কি ঘরোয়া উপায় অবলম্বন করব। প্রথমত লবণ খাওয়া বন্ধ করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, একবারে যে বন্ধ করবেন এমনটা নয়। লবণ খাবেন তবে অল্প পরিমাণ, যেটুকু প্রয়োজন। তবে টুকা লবণ খাওয়া সম্পূর্ণই বন্ধ রাখতে হবে। তরকারিতে সামান্য পরিমাণে লবণ খেতে হবে। এছাড়াও প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন ও আদা রস খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে অনেকটাই। এবং আপনাকে উচ্চ রক্তচাপ থাকলে পটাশিয়ামযুক্ত খাবার খেতে হবে, যেমন কি কলা, কমলা, শাকসবজি, ডাবের পানি, এগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গরম পানিতে পা ভিজিয়ে রাখুন, এতে রক্ত সঞ্চালনটা আপনার ভালো হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। প্রচুর পরিমাণে পানি পান করুন, এতে রক্ত তরল থাকবে, উচ্চ রক্তচাপটাও কমে যাবে। এছাড়াও রয়েছে আপনার ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে, কেননা এগুলো উচ্চ রক্তচাপ বৃদ্ধি করে, এছাড়াও কিন্তু ডায়াবেটিসও বৃদ্ধি করতে সহায়তা করে, সেজন্য এগুলো সম্পূর্ণই পরিহার করতে হবে। আমি এই যে ডায়াবেটিস নিয়ে যে কথাগুলো বললাম, এগুলো যদি মেনে চলেন, উচ্চ রক্তচাপ নিয়ে যে সিম্পলি আমি পরামর্শ দিলাম আপনাদের ঘরোয়া টিপসগুলো, বেশি না, এই সিম্পলি টিপসগুলি আপনারা প্রাথমিক পর্যায়ে মেনে চলেন তাহলে অনেকটাই আপনারা ভালো থাকবেন। তবে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ রোগীদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখা, মানসিক চাপ কমানো ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। এগুলো কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে হবে, দুশ্চিন্তা টেনশন মুক্ত জীবন থাকতে হবে, এমনকি পর্যাপ্ত পরিমাণ ঘুম থাকতে হবে। আপনি যদি ঘুম কম হয় তাহলে আপনার কী হবে, ডায়াবেটিস বেড়ে যেতে পারে, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, ওজন বেশি থাকলে আপনি ডায়াবেটিসের প্রবলেমে পড়বেন, মানসিক চাপ থাকলে আপনার হাই প্রেশার বেড়ে যাবে। তাই এছাড়াও আপনি যদি দীর্ঘদিন যাবত এই সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার চিকিৎসা অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন, তাহলে অনেকটাই সুস্থ থাকবেন। তো আমার এই পরামর্শগুলো আপনারা মেনে চলবেন। পাশাপাশি যদি কারো সমস্যা বেশি থাকে তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।